ও যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা, নানা পিছে পিছে জিবরিল আর আগে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা।
মূর্খের শিক্ষক হওয়া একরকম আর শিক্ষকের শিক্ষকের শিক্ষক হওয়া আর এক রকম। নবী বলিনি আমি মূর্খের শিক্ষক, রাসূল বলেছেন আমি শিক্ষকের শিক্ষক। মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আপনি বলবেন রাসূল তো জ্ঞান অর্জন করিনি। কে বলেছে নবী জ্ঞান অর্জন করিনি? দুনিয়ার কোন শিক্ষকের কাছ থেকে হয়তো রাসূল শিক্ষা নেয়নি, কিন্তু আমার রাসূলের জন্য আমার আল্লাহ মক্কার গারে হীরাটাকে ইউনিভার্সিটির রূপ দিয়েছিলেন। মহান আল্লাহ নিজে আমার রাসূলের শিক্ষক হয়েছিলেন, 500 শিক্ষকের ভূমিকাতে ছিলেন হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম। তিনি আসমান থেকে জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে 22,000 বার এসেছিলেন শিক্ষা দেওয়ার জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
যে মহামানব জিব্রাইল থেকে শিক্ষা নিয়েছেন খোদ মহান আল্লাহর দরবার থেকে, একবার না বলো 22,000 বার। কোরআন মসজিদে রয়েছে, গিয়ে চেক করে আসুন। কোরআনের আয়াত সংখ্যা 6666টি, কিন্তু জিব্রাইল পৃথিবীতে এসেছে 22,000 বার। তাহলে কি শুধু কোরআন নিয়ে আসতেন? কথা বলেন, একটা করে আয়াত যদি নিয়ে আসেন তো 6666 বার হবে। কিন্তু যারা এ বিষয়ে জানেন তারা আমার সাথে সহমত পোষণ করবেন। কখনো কোরআনের একটা সূরা এসেছে, কখনো দুটো তিনটে আয়াত এসেছে, কখনো পাঁচ সাতটা আয়াত এসেছে, কখনো একটা আয়াত এসেছে, কখনো সামান্য একটা শব্দ এসেছে। যখন যেটা প্রয়োজন হয়েছে সেইভাবে এসেছে। এই হিসেবে ধরলে দেখা যাবে ও টোটাল হয়তো 6,500 বার জিব্রাইল কোরআন নিয়ে আসেন। কারণ কখনো তিনটে চারটে আয়াত, কখনো ছটা আটটা আয়াত, কখনো একটা কমপ্লিট সূরা নিয়ে অবতীর্ণ হয়েছেন। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি, ধরেই নিলাম 6666 বার কোরআনের আয়াত নিয়ে এসেছে, আর বাকি সময় হযরত জিবরাইল আমিন রাসূলের কাছে কি জন্য এসেছিলেন?
রাসূলকে জানানোর জন্য, শেখানোর জন্য, রাসূলকে কিছু জ্ঞান দান করার জন্য। আমার সাহেব, আমার ভাইয়েরা, আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি, যে জাতির নেতা শিক্ষা আন্দোলনের নেতা, যে জাতির নেতা শিক্ষকের শিক্ষক, সেই জাতি শিক্ষা থেকে পিছিয়ে পড়বে কেন? সাহেব, কোরআন শরীফের 6666টি আয়াতের ভিতরে প্রথম যে শব্দটা পৃথিবীতে নাজিল হয়েছিল, মহান আল্লাহ নাজিল করেছিলেন মানুষের জন্য, সেই শব্দটা হলো ইকরা। ইকরা মানে কি? পড়ো। ব্যবসা করার কথা আগে বলিনি, চাষ করার কথা আগে বলিনি, নামাজ পড়ার কথা আগে বলিনি, রমজানের রোজা রাখার কথা আগে বলিনি, মালদারের জন্য হজ করার কথা আগে বলিনি, বিত্তশালীদের জন্য যাকাত দেওয়ার কথা আগে বলিনি। মহান আল্লাহ কোরআনের যে শব্দ প্রথম পৃথিবীর মানুষকে উপহার দিয়েছেন, সেই শব্দটা হলো ইকরা, পড়ো পড়ো পড়ো। আল্লাহ বলেছেন প্রথম শব্দে পড়তে যে জাতির উপরে এই কোরআন অবতীর্ণ হলো, যে জাতির কোরআনের প্রথম শব্দ ইকরা, পড়ো, সে জাতি লেখাপড়া থেকে পিছনের কাতারে থাকবে কেন? রাগ হচ্ছে আমার কথায়? একটু ভাবেন, একটুখানি ভাবেন, আমি ভাবাচ্ছি, একটুখানি ভাবেন। আমার ভাই ও বাবাজিরা আমার, ব্যথা নেবেন না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনেকগুলো আদর্শের ভিতরে একটা আদর্শ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার আন্দোলন করেছিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর নামাজের আন্দোলন করেছিলেন শুনেছি, অন্য অন্য আন্দোলন করেছিলেন শুনেছি, কিন্তু আমার নবী যে শিক্ষার আন্দোলন করেছিলেন সেটা তো জানি না। আমি প্রমাণ দিচ্ছি, প্রমাণ নেন। আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআনের দাওয়াত পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে দিতে গিয়ে আমার নবী মক্কার জমিনে নির্যাতিত হয়েছিলেন। আল্লাহ পাকের নবী অত্যাচারের হাত থেকে, কবল থেকে বাঁচার জন্য রাতের অন্ধকারে মক্কার জমিন থেকে নবী আমার ইয়াসরিবের জমিনে হিজরত করেছিলেন। দেশটার নাম কি? ইয়াসরিব। আমরা বলি মদিনা, আসলে তখন দেশটার নাম মদিনা ছিল না। মদিনা তো হয়েছে রসুল হিজরত করার অনেক পরে। রাসূল হিজরত করেছেন, তারপরে ওই শহরটার নাম হয়েছে মদিনাতুন নবী, নবীর শহর। তার আগে দেশটার অরিজিনাল নাম ইয়াসরিব।
এই ইয়াসরিব নামীয় দেশটাতে নবী যাবার পরেও আমার নবীকে খুব সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে থাকতে দেওয়া হলো না। বার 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 বাধার সম্মুখীন। এই ইয়াসরিবের জমিন থেকে আমার নবী সর্বপ্রথম যে যুদ্ধটা পরিচালনা করেছিলেন সেই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধের ইতিহাস আপনাদের মুখস্থ, আমি বলবো না, শুধু যে পয়েন্টটা না বললে বোঝাতে পারবো না, ওই পয়েন্টটা শুধু মাথায় ঢোকান। মদিনা থেকে বদরের মাঠের দূরত্ব হলো 150 মাইল।
কতটা? মক্কা থেকে বদরের প্রান্তের দূরত্ব হলো 250 মাইল। মদিনার থেকে কাছাকাছি, মক্কার থেকে দূরে।
এই বদরের প্রান্তে রসুল যুদ্ধ করার জন্য মক্কার মানুষেরা যখন বদরের প্রান্তের দিকে এগিয়ে আসতেছিলেন, আমার নবী মদিনা থেকে বার হয়েছিলেন, ইয়াসরিব থেকে বার হয়েছিলেন। সঙ্গী সাথী ছিল আমার নবী 700 জন।
কতজন? কিন্তু আমরা আলেমদের মুখে শুনি বদরে যুদ্ধ হয়েছিল, জিহাদে মুজাহিদের সংখ্যা ছিল 313। আচ্ছা, রসুল তো নিয়ে বার হয়েছিলেন 700, এটা যুদ্ধ করেছে 313, বাকিরা কোথায় গেছে? বাকিরা কিছু লোক দেখবেন সব কাজে দলবদ্ধভাবে একটা কোনো কাজ করতে গেলেই দেখবেন তার ভেতরে দুটো একটা লোক বিয়াড়া খেলবি, বাহানা দেখাবি, কোনো একটা বাহানা দেখাবি। তো 700 লোককে নিয়ে রসুল বার হয়েছে। পথে আসতে আসতে বহু লোক বহু লোক বাহানা দেখিয়েছে, বিভিন্ন রকমের বাহানা। তো যে যা বাহানা দেখিয়েছে নবী তাদের ছুটি দিয়েছে, যাও তোমার যেতে হবে না, তুমি ছুটি, তুমি বাড়ি যাও।
এইভাবে ছুটি দিতে দিতে ছুটি দিতে দিতে বদরের প্রান্তে রসুল যখন এসে পৌঁছেছেন, তখন দেখা গেল মুসলমানদের জনসংখ্যার মাত্র 313 জন। কিন্তু যে মুজাহিদগুলো রয়েছে এদের সবার কাছে অস্ত্র শস্ত্র নেই। কেউ কেউ গাছের ডাল, খেজুরের ছট,
খেজুর গাছের যে পাতাগুলো আগার দিকটা বাদ দিয়ে গোড়ার দিকটা 4টে 5টা 6টা একসাথে বেশ বান্ডিল মতো করে নিয়ে, ছোট বাচ্চারা ব্যাটের মতো খেলে না, ক্রিকেট খেলে না, তো ওই রকম করে নিয়ে ময়দানে দাঁড়িয়ে পড়েছে, যুদ্ধ করবে।
একটু মহব্বত করে বলুন, একটু আওয়াজ দিয়ে বলেন
যে তাদের ইমানের জোর আছে বলে মনে হয়? হ্যাঁ, আমাদের থেকে বেশি না কম?
একটু কম না আমাদের থেকে?
আল্লাহ নবীর সাহাবারা ময়দানে বদরে যখন নামে থেমে গেল, দাঁড়িয়ে গেল, আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার অঝোর নয়নে কাঁদছিলেন। একদিকে 313 জন মুজাহিদ আর অপরদিকে 1000, তার মানে একের বিরুদ্ধে তিনেরও বেশি। আল্লাহর নবী এত কান্না কাঁদতেছিলেন, কোন কোন বর্ণনাকারী বলেছেন যেদিন নবী মদিনা আবওয়াবা নামীয় প্রান্তরে 6 বছরের শিশু মাকে হারিয়েছিলেন, সেদিনও আমার নবী এত কান্না কাঁদেনি। এত কান্না কাঁদছিলেন বদরে, বদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী কাঁদছিলেন। আমার নবীর চোখের কোনা দিয়ে টপ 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 করে পানি পড়তেছিল। আল্লাহ, এই 12-13 বছরের ফসল নিয়ে দাঁড়িয়ে পড়েছি, মাত্র 313 জন, সবার অস্ত্র শস্ত্র নেই, তবে রব আজ যদি বদরের প্রান্তরে মুসলমানদের উপরে গাইবী সাহায্য না করে, মাদাদ না করে, আপনার রহমত দ্বারা যদি বেষ্টন না করে, আল্লাহ পাক আপনাকে আল্লাহ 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 বলে ডাকার মতো আর কাউকে পাওয়া যাবে না।
আল্লাহর নবী ক্রন্দন করলেন, দোয়া করলেন,
মহান আল্লাহ আমার রাসূলের দোয়া কবুল করে নিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় আমার আল্লাহ জানান, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। ডাকার মতো ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেবেন। নবী আমার কেঁদেছেন, ক্রন্দন করেছেন, চোখের পানি ঝরিয়েছেন। একদল যুবক সাহাবা নবীর সামনে দাঁড়িয়ে গেল।
এমনি বদরে যা রয়েছে অধিকাংশ সব যুবক। যুদ্ধ করতে গেলে গায়ে একটু বল টল থাকার দরকার হয় নাকি? হ্যাঁ, তার মানে যুদ্ধ করতে যাবে কারা? মসজিদে যারা চেয়ারলে নামাজ পড়ে ওরা নাকি? হ্যাঁ, চেয়ারের রোগ এদেশে আছে আছে আছে। যারা চেয়ারে নামাজ পড়েন, আমি পরে বলতেছি, পরে বলবো, তার আগে যেটা বলতেছি এটা কভার করুন, শেষ করুন।
হযরত মাথায় টোকা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদল যুবক দাঁড়িয়ে গেল। আমার নবী চোখের কোনার পানি দেখে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুজুর, হুজুর আপনি কাঁদেন কেন? আপনার চোখের কোনায় পানি কেন? আল্লাহ পাকের নবী, আপনি কি ভেবেছেন অন্যান্য নবীর উম্মতের মতো আমরাও আপনাকে বিপদে ফেলে ময়দান থেকে চলে যাব? না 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 ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ময়দানে ফেলে পালিয়ে যাব না, বরং নিজের বুকের শেষ ফোঁটা রক্ত দিয়ে হলেও সংগ্রাম করে আপনার মুখের হাসি দেখতে চাই।
আমার ভাইজানেরা, আল্লাহর হাবিব
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়ে গেল। ময়দানে বদরে আল্লাহ পাক সাহায্য নাজিল করলেন, আল্লাহর ফারিস্তাদের পাঠিয়ে দিলেন। এজন্য যুদ্ধের ময়দানের পরে মুসলমানেরা জয়লাভ করার পরে নবীর কিছু সাহাবা জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুশমনরা আমাদের সামনে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমরা দেখলাম ওদিকে কোনো মুসলিম সৈন্য নেই, অথচ কাফেরদের ভিতর থেকে ছটফট করে জমিনের উপরে পড়ে যাচ্ছিল, কারো বা হাত কাটা যাচ্ছিল, কারো বা মাথা কাটা যাচ্ছিল, পটপট করে জমিনের উপরে পড়ে যাচ্ছিল আর মারা যাচ্ছিল। বিষয়টা আজও।